আল্লাহ আল্লাহ, কিচ্ছুই নাই। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন। সৃষ্টির প্রথম কিসের দ্বারায়? আদম আলাইহিস সালাম, রাসূলুল্লাহর মা বাপ আব্দুল্লাহ আমেনা, আব্দুল্লাহ আমেনার জন্ম তো দূরের কথা, তিনি মা বাপের জন্ম তো দূরের কথা, তিনি মা বাপ হইল আদম সন্তান, আওলাদে আদম। আদম আলাইহিস সালামের জন্মের খবর নাই। আদম আলাইহিস সালামের জন্ম তো দূরের কথা, যে মাটি পানি দিয়ে আদম সৃষ্টি, সেই মাটি পানির জন্মের খবর নাই। একমাত্র আল্লাহ আল্লাহ। তখন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রশ্ন, কিসের দ্বারায় আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করছে? মাটির দ্বারায়। সর্বপ্রথম সৃষ্ট রাসূলুল্লাহ কিসের দ্বারায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি আল্লাহ হইতে। কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, কোরআন। আমার জীবনে 80টা কিতাব লিখছি, এখন বন্ধ। তোর মধ্যে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নূরের তৈরি, এই একটা কিতাব লিখছিলাম। এখন প্রায় দেখতে পাই ছাত্ররা এটা ছাপায়, ছাপাও, আমার কোনো আপত্তি নাই। কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ কয় নিশ্চয়ই তোমাদের কাছে আসিয়াছে নূর এবং কোরআনে কারীম। নূর অর্থ মুহাম্মাদুর রাসূল, তিনি আল্লাহর নূরের দ্বারা সৃষ্টি। আগুন, পানি, মাটি, বাতাস, আরশে, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দুজখ কিচ্ছুই নাই, আল্লাহ আল্লাহ। আল্লাহ কার কাছে প্রচার হবে? কে আল্লাহ বলে ডাকবে? আল্লাহ নাম কে বল রাখবে? আল্লাহর যে 99 নাম, নামটি খেলা রাখছে? আল্লাহ আল্লাহর নাম রাখছে? এই আল্লাহর 99 নাম কোরআনে, এই 99 নাম রাখছে নবীজি। তৌরাত, ইনজিল, জবুরে মিলাইয়া 60,000 নাম আল্লাহর, 60,000 নামের মধ্যে জাতি নাম লফজে আল্লাহ, বাকিগুলি সিফাতি। 4000 নাম রাখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আল্লাহ কিচ্ছুই নাই। এখন আল্লাহ বইলাকে ডাকবে, আল্লাহ কি তার নাম নিজে রাখছে? আল্লাহু আল্লাহু আল্লাহ বলবে? আল্লাহ যদি আল্লাহু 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 কয়, আল্লাহগিরি থাকবে? আল্লাহগিরি থাকবে? আমি আল্লাহু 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 কইতেছি, প্রমাণ হইল আমি বান্দা, যারে আল্লাহ ডাকতেছি, জিকির করতেছি, তিনি আমার স্রষ্টা। আল্লাহ তো আল্লাহু আল্লাহু বলতে পারে না, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু বললে আল্লাহগিরি থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলতে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ বললে আল্লাহগিরি থাকবে না, বান্দা হয়ে যাবে। কিসের দ্বারা আল্লাহ নবী আলাইহিস সালামকে সৃষ্টি করলো? হ্যাঁ, আসেন হাদিস, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা কুল্লু শাইইন নূরা নবিকা মিন নূরিহি। ইন্নাল্লাহ তাআলা, ইন্না হরফে তাকিদ লফজে আল্লাহ জাতি নাম, খালাকা ক্বাবলা কুল্লু আশিয়ায়ে, সব কিছু সৃষ্টির আগে আল্লাহ নবীজিকে সৃষ্টি করছে। সব কিছু সৃষ্টির আগে আল্লাহ নবী আলাইহিস সালামকে সৃষ্টি করছে। কিসের দ্বারায়? মিন নুরিহি, আল্লাহর নূরের দ্বারায়। আল্লাহু নুরুন, আল্লাহর নূরের দ্বারায়। মিন নুরিহি জমির রাজা হইছে আল্লাহর জাতি নামের দিকে, আল্লাহর জাতির জাতের জ্যোতি, আল্লাহর জাতের জ্যোতি, আল্লাহর জাতের ছায়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝবার জন্য সামান্য কথা আরো বলতে বাধ্য হয়েছি। আদম আলাইহিস সালামের মাও নাই, বাপও নাই। বিবি হাওয়া আদম আলাইহিস সালামের স্ত্রী। বিবি হাওয়া আলাইহাস সালাম আদম আলাইহিস সালামের স্ত্রী। বিবি হাওয়ার মা বাপ নাই। এই দুনিয়ায় কেউ প্রমাণ করতে পারবে না আদম আলাইহিস সালামের মা বাপ নাই, বিবি হাওয়ারও মা বাপ নাই। মা বাপ থাকলে আদম আলাইহিস সালামের শ্বশুর শাশুড়ি লয়। এখন বিবি হাওয়ার যে মা বাপ নাই, বিবি হাওয়ার জন্ম কোথা থেকে জানা দরকার না? হ্যাঁ, জ্ঞানের শুকরিয়া আদায় করতে হবে না? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ যে সব সৃষ্টির শ্রেষ্ঠ জ্ঞান মানুষকে দান করছে, এই জ্ঞানের শুকরিয়া আদায় করতে হবে না? শুকরিয়া আদায় না করলে তো অপরাধী, নাফরমান।
আদম আলাইহিস সালাম আল্লাহ সৃষ্টি করছে, বিবি হাওয়ার সৃষ্টি কোথার থেকে জানা ফরজ। খালাকাল্লাহু আদামা আলা সুরতিহি, না, আদম হইতে বিবি হাওয়ার জন্ম। খালাকা মিনহা জাওজাহা, হাদিস, খালাকা মিনহা জাওজাহা, আদম হইতে বিবি হাওয়ার জন্ম, আদম হইতে বিবি হাওয়ার জন্ম। কেমনে? কি বললেন রেজভী? আদম হইতে বিবি হাওয়া আলাইহিস সালামের জন্ম কেমনে? এমনে। বেলা 8টার সময় আমি দাঁড়াইছি, আমার দেহ হইতে একটা ছায়ার জন্ম, আমার দেহ হইতে একটা ছায়ার জন্ম, কিন্তু ছায়াটা দেহ না, দেহের শরিক না। ছায়াটা দেহ না, দেহের শরিক না। ছায়াটা দেহের শরিক না, না, দেহের শরিক আমার এই সারা অঙ্গ প্রত্যঙ্গ, এই একটা আঙ্গুল, এইটাও দেহের শরিক। সুই দিয়ে আঘাত করলে আমি দুঃখ পাইলাম। দেহ হইতে ছায়ার জন্ম, ছায়া দেহের শরিক না। কেন? হীরার দ্বারে তরবারি দিয়ে আঘাত করলে দুঃখ পাওয়া যাইব? পাওয়া যাইব? দেহের শরিক হইলে তো দুঃখ পাইলাম হয়। ছায়াটা দেহের শরিক না, কিন্তু ছায়াটা দেহ হইতে। বিবি হাওয়া আদম আলাইহিস সালামের ছায়া, বিবি হাওয়া আদম আলাইহিস সালামের ছায়া, ছায়া দেহের শরিক না, বিবি হাওয়া আদম আলাইহিস সালামের শরিক না। শরিক হইলে মেয়ে হইল, শরিক হইলে মেয়ে হইল, মেয়ে হইলে বাপে মেয়েরে বিয়া করে কেমনে? শরিক হইলে মেয়ে হইল, মেয়ে হইলে বাপ হইয়া মেয়েরে বিয়া করে কেমনে? ছায়া যেমন দেহের শরিক না, বিবি হাওয়া আদমের শরিক, কিন্তু বিবি হাওয়া আদমের ছায়া, কিন্তু আদমের শরিক না। রাসূলুল্লাহ আল্লাহর ছায়া, রাসূলুল্লাহ আল্লাহর ছায়া, রাসূলুল্লাহ আল্লাহর ছায়া, কিন্তু রাসূলুল্লাহ আল্লাহর শরিক না। রাসূলুল্লাহ আল্লাহ না, আল্লাহর শরিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ না, আল্লাহর শরিক না।
আল্লাহর ছায়া। বাবা, একটা আয়নালন হাতে, আকাশে চন্দ্র, দেখেন তো আয়নাতে চন্দ্রটা দেখা যায় কিনা? এটা কি চন্দ্র? চন্দ্র কি? চন্দ্রের ছায়া, চন্দ্রের শরিক না, ছায়াটা চন্দ্রের শরিক না, চন্দ্রের ছায়া। শরিক হইলে চন্দ্রটা বাঙ্গা কম লয়, কম লয়, কম লয়। ঠিকই আসরে আছে, কিন্তু তার ছায়াটা হুবহু হুবহু। আকাশের চন্দ্র যেমন ছায়াটা তেমন, আকাশের চন্দ্র যেমন ছায়াটা তেমন। আল্লাহর ছায়া রাসূলুল্লাহ, আল্লাহর ছায়া রাসূলুল্লাহ। আল্লাহ যেমন হুবহু নবীজি তেমন, আল্লাহ যেমন হুবহু নবীজি তেমন, আল্লাহ যেমন হুবহু নবীজি তেমন। এই দেহের ছায়া, দেহ যেমন হুবহু ছায়া তেমন, দেহ যেমন হুবহু ছায়া যেমন ছায়া তেমন, আল্লাহ যেমন হুবহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন। মান রানি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা, হাদিস। হুজুর বলেন যে আমারে স্বপ্নে দেখবে সে যেন আল্লাহরে দেখছে। মান রানি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। শয়তান মানুষের সুরত ধরতে পারে, পশু পাখির সুরত ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত শয়তানে ধরার ক্ষমতা নাই, আল্লাহর সুরত ধরতে পারছে না। যেহেতু আল্লাহর ছায়া আমি, আমার সুরত নবী শয়তানে ধরতে পারে না। মান রানি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা, যে আমার স্বপ্নে দেখছে যেন আল্লাহকে দেখছে, সত্যই যেন আল্লাহকে দেখছে। আল্লাহ যেমন হুবহু ছায়াটা তেমন, আপনি আমি যেমন হুবহু ছায়া তেমন। আল্লাহ হইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম, আদম আলাইহিস সালাম হইতে যেমন বিবি হাওয়ার জন্ম। বিবি হাওয়া আদমের শরীক না, আল্লাহ হইতে রাসূলুল্লাহর জন্ম, রাসূলুল্লাহ আল্লাহ না, আল্লাহ শরীক না। দেহের ছায়াটা দেহ না, দেহের শরীক না। আল্লাহর ছায়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহ না, আল্লাহ শরীক না। এই আল্লাহর ছায়া সৃষ্টি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সর্বপ্রথম সৃষ্টি করিয়া আল্লাহ নাম রাখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজিকে সৃষ্টি করিয়া সৃষ্টির প্রথম তিনি আল্লাহর ছায়া, আল্লাহর নাম রাখছে ছায়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই নাম কেলা রাখছে? এ বাংলার মানুষ, জ্ঞানের শুকরিয়া আদায় করো। এই নাম কি আব্দুল্লাহ আমেনায় রাখছে? আব্দুল্লাহ আমেনার জন্মের খবর ছিল? আব্দুল্লাহ আমেনা আদি পিতা আদম আলাইহিস সালামের জন্মের খবর ছিল? মাটি পানির জন্মের খবর ছিল? আরশে কুরসি লৌহ কলম বেহেশত দুজখ কিচ্ছুই নাই, আল্লাহ আল্লাহ, আল্লাহ হইতে জন্ম রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর নাম প্রথম রাখে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নাম রাখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাখ্যা যদি এখন আমি করতে যাই, আমার জীবনে কুলাইতো না, আমার জীবনে কুলাইতো না। এই দুনিয়ার নদ নদী খাল বিল সমুদ্রাদির পানি দিয়া কালি বানায়া, সারা দুনিয়ার বিখ্যাতি কাটিয়া কলম বানায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ তত্ত্বভেদ যদি লিখতে যাও, কালি শেষ, কলম শেষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তত্ত্বভেদ শেষ হবে না। হে মুসলমান, আল্লাহ জ্ঞান দিছে, জ্ঞানের শুকরিয়া আদায় করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম কেলা রাখছে? আল্লাহ। কি উদ্দেশ্যে নবীজিকে সৃষ্টি করলেন? কি উদ্দেশ্যে সৃষ্টি করিয়া নাম রাখলেন? আল্লাহ আল্লাহ কিচ্ছুই নাই। কে আল্লাহ বলে ডাকবে? কে আল্লাহ বলে ডাকবে? আল্লাহ কার কাছে প্রচার হবে? কার কাছে প্রচার হবে, প্রমাণ হবে, প্রকাশ হবে? আল্লাহ আল্লাহ কিচ্ছুই নাই। সর্বপ্রথম নবীজিকে সৃষ্টি করিয়া আল্লাহ নাম রাখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্য পূরণ করতে গিয়া নবীজি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহর প্রচার, এই আল্লাহর প্রকাশ।